আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
এবার গাজা যুদ্ধবিরতি নিয়ে সুখবর দিলেন ট্রাম্প। পারমাণবিক স্থাপনা থেকে গ্রোসি ও আইএ এর ক্যামেরা নিষিদ্ধ করবে ইরান। ইউক্রেনের ওডিশায় রুশ হামলায় নিহত দুই। গাজায় যুক্তরাষ্ট্রের পাঠানো সহায়তার ব্যাগে মাদক। ত্রাণ নিতে যা নিরস্ত্র ফিলিস্তিনদের ইচ্ছাকৃতভাবে হত্যার কথা স্বীকার ইসরায়েলি সেনাদের। ভারতকে ধন্যবাদ জানিয়ে ইরানের বার্তা।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
এবার গাজা যুদ্ধবিরতি নিয়ে সুখবর দিলেন ট্রাম্প। সম্প্রতি ভারত ও পাকিস্তান সংঘাত বন্ধে ভূমিকা রাখেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর ইরান ইসরায়েল যুদ্ধেরও ইতি ঘটান তিনি। এবার ফিলিস্তিনের যুদ্ধ বিধ্বস্ত গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যকার সংঘাত নিরসনের সুখবর দিলেন ট্রাম্প। মাত্র এক সপ্তাহের মধ্যে গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করা সম্ভব বলে মনে করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের ওভাল অফিসে শুক্রবার কঙ্গো রুয়ান্ডা চুক্তি নিয়ে আয়োজিত এক অনুষ্ঠানে ট্রাম্প সাংবাদিকদের একথা বলেন। তিনি বলেন, তার বিশ্বাস গাজায় যুদ্ধবিরতি এখন খুব কাছাকাছি অবস্থায় রয়েছে। এই সংঘাত বন্ধে যারা কাজ করছেন তাদের কয়েকজনের সঙ্গে সদ্যই তার কথা হয়েছে। যুদ্ধবিরতি বিষয়ে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস বলেছে, যুদ্ধ শেষ করার যে কোনো চুক্তির আওতায় গাজায় থাকা অবশিষ্ট জিম্মিদের মুক্তি দিতে অবশিষ্ট জিম্মিদের মুক্তি দিতে তারা প্রস্তুত। তবে ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, যুদ্ধ তখনই শেষ হবে যখন হামাসকে সম্পূর্ণ নিরস্ত্র ও বিলুপ্ত করা যাবে। অবশ্যই হামাস অস্ত্র সমর্পণে অস্বীকৃতি জানিয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় অব্যাহতভাবে চলা ইসরায়েলি আগ্রাসনে নিহত সংখ্যা ছাপ্পান্ন হাজার তিনশো একত্রিশ জনে পৌঁছেছে, আর আহত হয়েছেন আরও এক লাখ বত্রিশ হাজার ছয়শো বত্রিশ জন ফিলিস্তিনি। পারমাণবিক স্থাপনা থেকে গ্রসি ও আইএ এর ক্যামেরা নিষিদ্ধ করবে ইরান। ইরানের পারমাণবিক স্থাপনাগুলিতে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার আইএ মহাপার সংস্থার আইএএ মহাপরিচালক রাফায়েল গ্রোসিকে প্রবেশ এবং নজরদারি ক্যামেরা স্থাপনের অনুমতি দেয়া হবে না। শনিবার আঠাশ জুন ইরানের মেহের নিউজ এজেন্সি জানিয়েছে, একজন শীর্ষ ইরানি আইন প্রণেতা এই ঘোষণা দিয়েছেন। ইরানি পার্লামেন্টের ভাইস স্পিকার হামিদ রেজা হাজি বাবাই বলেন, ইসরায়েলি হাজি বাবাই বলেন, ইসরায়েলি শাসন ব্যবস্থা থেকে প্রাপ্ত নথিতে ইরানের সংবেদনশীল স্থাপনাগুলোর তথ্য পাওয়া যাওয়ার ফলে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, সাম্প্রতিক বারো দিনের যুদ্ধ ইরানি জাতির বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে সাতচল্লিশ বছরের পুরনো শত্রুতার ধারাবাহিকতা। এই শত্রুতার মূল কারণ ক্ষেপণাস্ত্র বা পারমাণবিক কর্মসূচি নয়, এটি ইরানের জনগণের বিরুদ্ধে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র নয় কোটি জনসংখ্যার একটি শক্তিশালী জাতিকে ভয় পায়, যাদের সাত হাজার বছরের পুরনো সভ্যতা। তারা এই অঞ্চলে আমেরিকান আধিপত্যকে অনুমোদন করবে না। ইউক্রেনের উড়িষ্যায় রুশ হামলায় নিহত দুই। ইউক্রেনের দক্ষিণ অঞ্চলীয় উড়িষ্যা শহরে রুশ ড্রোন হামলায় দুজন নিহত ও চোদ্দ জন আহত হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষের বরাত দিয়ে শনিবার এএফপি এ তথ্য জানিয়েছে। উড়িষ্যার গভর্নর ওলেগ কিপার টেলিগ্রামে জানান, একটি আবাসিক ভবনে রাশিয়ার চালানো ড্রোন হামলার পর ধ্বংসস্তূপ থেকে উদ্ধারকারীরা দুজনের লাশ উদ্ধার করেছেন। রাতে চালানো এই হামলায় দুই শিশুসহ মোট চোদ্দ জন আহত হয়েছেন বলেও জানান তিনি। এছাড়া খেরসন শহরের কর্তৃপক্ষ জানিয়েছে, বিগত দিনে রুশ হামলায় সেখানে একজন নিহত ও তিনজন আহত হয়েছে। গভর্নর অলেকজান্ডার প্রকুদিন শনিবার টেলিগ্রামে এক বার্তায় বলেন, রুশ সেনারা গুরুত্বপূর্ণ ও সামাজিক এবং আবাসিক এলাকাগুলো উদ্দেশ্য করে হামলা চালিয়েছে। ইউক্রেনে রুশ হামলায় এখন পর্যন্ত দশ হাজার মানুষ নিহত এবং লাখ লাখ মানুষ তাদের ঘর ছেড়ে উত্তর অঞ্চলে পাড়ি জমাতে বাধ্য হয়েছে। এছাড়া পূর্ব ইউক্রেনের বেশিরভাগ অংশ ধ্বংস হয়ে গেছে। সম্প্রতি রাশিয়া ইউক্রেনে তাদের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা জোরদার করেছে। স্থবির হয়ে পড়েছে যুক্তরাষ্ট্রের উদ্যোগে শান্তি আলোচনা। শান্তি আলোচনায় রাশিয়া শর্ত হিসেবে ইউক্রেনের আরও বেশি ভূখণ্ড দাবি করেছে, সেই সঙ্গে পশ্চিমা সেনাদের ফেরত পাঠাতে বলেছে। তবে কিয়েভ এই দাবি গ্রহণযোগ্য নয় বলে জানিয়েছেন। গাজায় যুক্তরাষ্ট্রের পাঠানো সহায়তার ব্যাগে মাদক। গাজা উপত্যকায় যুক্তরাষ্ট্রের পাঠানো মানবিক সহায়তার ব্যাগে মাদক পাওয়া গেছে। শুক্রবার সাতাশ জুন গাজার ফিলিস্তিনি কর্তৃপক্ষ এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করে। গাজার সরকারি মিডিয়া অফিস এক বিবৃতিতে জানায়, মার্কিন যুক্তরাষ্ট্র পরিচালিত একটি ত্রাণ বিতরণ কেন্দ্র থেকে সরবরাহ করা আটার ব্যাগ খুলে ফিলিস্তিনিরা অক্সিকোডন নামের একটি মাদক দ্রব্য আবিষ মাদক দ্রব্য আবিষ্কার করেছে। এটি একটি শক্তিশালী প্রেসক্রিপশন ব্যথানাশক যা অপব্যবহারের ক্ষেত্রে তীব্র আসক্তি সৃষ্টি করতে পারে।
বিবৃতিতে বলা হয়, এটা সম্ভব যে এই বাড়িগুলো ইচ্ছাকৃতভাবে ময়দার ভিতর গুঁড়ো হওয়া ময়দার ভিতর গুঁড়ো করা হয়েছিল বা দ্রবীভূত অবস্থায় ঢুকিয়ে দেওয়া হয়েছিল, যা জনস্বাস্থ্যের উপর সরাসরি আক্রমণ। গাজা কর্তৃপক্ষ এই ঘটনাকে জঘন্য অপরাধ বলে অভিহিত করে ইসরায়েলকে এর জন্য সম্পূর্ণভাবে দায়ী করেছে। তাদের দাবি, ইসরায়েলের লক্ষ্য হল ফিলিস্তিনদের মাঝে মাদকাসক্তি ছড়িয়ে দিয়ে সামাজিক কাঠামোকে ভিতর থেকে ধ্বংস করা। ত্রাণ নিতে যাওয়া নিরস্ত্র ফিলিস্তিনদের ইচ্ছাকৃতভাবে হত্যার কথা স্বীকার ইসরায়েলি সেনাদের। গাজা উপত্যকায় মানবিক সহায়তা নিতে আসা নিরস্ত্র ফিলিস্তিনদের উদ্দেশ্য প্রণোদিতভাবে গুলি করে হত্যার স্বীকারোক্তি দিয়েছেন ইসরায়েলি সেনারা। শুক্রবার ইসরায়েলের হারেংচ পত্রিকায় এ খবর প্রকাশ করা হয়। ইসরায়েলি সংবাদ মাধ্যমে দেয়া স্বীকারোক্তিতে সেনা সদস্যরা জানিয়েছেন, ঊর্ধ্বতন কর্মকর্তাদের সরাসরি নির্দেশে তারা এসব গুলি চালিয়েছেন। এটা জানার পরেও যে এসব মানুষ কোনো হুমকি সৃষ্টি করছিল না। একজন সেনা বলেন, যেখানে আমি মোতায়েন ছিলাম প্রতিদিন এক থেকে পাঁচজন মানুষকে হত্যা করা হতো। জায়গাটা ছিল এক প্রকার মৃত্যুকূপ। তাদের শত্রু হিসেবে দেখা হয়। সেখানে না থাকে কোনো ভিড় নিয়ন্ত্রণের ব্যবস্থা, না থাকে টিয়ার গ্যাস, শুধু গুলি, ভারী machine gun, grenade launcher, mortar, যা কিছু কল্পনা করা যায় সবই ব্যবহার করা হয়। হারেঞ্চ প্রতিবেদনে উঠে এসেছে, মে মাসের শেষ দিকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত বিতর্কিত মানবিক সংস্থা গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন জিএইচএফ গাজার চারটি নির্দিষ্ট স্থানে সীমিত খাবার বিতরণ শুরু করে। এই কেন্দ্রগুলো প্রতিদিন মাত্র এক ঘন্টা করে খোলা থাকে, কিন্তু এর আগে যারা লাইনে দাঁড়াতে চেষ্টা করত বা সময় শেষ হওয়ার পর যেতেন, তাদের উপরও গুলি চালানো হতো। ভারতকে ধন্যবাদ জানিয়ে ইরানের বার্তা। ভারতের সাধারণ মানুষ, রাজনৈতিক দল ও নানা সংগঠনের সমর্থনকে অমূল্য আখ্যা দিয়ে ধন্যবাদ জানিয়েছে ইরান। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির পর বুধবার পঁচিশ জুন দিল্লিতে অবস্থিত ইরানি দূতাবাস এক বিবৃতিতে এ বার্তা জানায়। তাতে যারা ন্যায়ের পক্ষে এবং ইরানের সার্বভৌমত্বের পাশে দাঁড়িয়েছেন তাদের প্রতি ইরানের জনগণ কৃতজ্ঞ বলে উল্লেখ করা হয়।